হ্যালো এভরিওয়ান, সকাল সকাল তোমরা ভাবছো না যে স্নান মানে চুল টুল এরকম খুলে পাগলের মতো কেন বেড়াচ্ছি। তো এখন হচ্ছে স্নান করলাম, এখন একদমই সকালবেলায় তাড়াতাড়ি উঠে পড়েছিলাম ঘুম থেকে। তো দিনটা ছিল কি বলো তো, টাইটেল দেখে অবশ্য বুঝে গেছো যে আজকের দিনটা কি। আজকে হচ্ছে নবান্ন। তো নবান্নর ব্লগটা দুদিন পরেই আমি পোস্ট করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি, আর এখন যাবো একটু পুজো দিতে। তো অনেকেই জানো যে আমার বাড়ি হচ্ছে অগ্রদ্বীপ, বাট আমি থাকি না সেখানে, যেখানে হচ্ছে গোপীনাথের মন্দির আছে। তো আমি থাকি বেথুয়াডহরিতে। তো সেখানেই হচ্ছে এই গোপীনাথের মন্দির অগ্রদ্বীপ। তো সেখানে আমি পুজো দিতে যাব আজকে সকাল সকাল, কারণ কি আমাদের এখানে নবান্নর দিনকে গোপীনাথের ওখানে পুজো দিতে হয় এবং সেখানে ওখান থেকে প্রসাদ দেয়, এবং সেই প্রসাদ পাওয়ার পরেই আমরা কিন্তু এখানে নবান্নটা মাখতে পারি, নাহলে কিন্তু আমরা মাখতে পারবো না। তো এর জন্য কিন্তু সকাল সকাল স্নান টান সেরে নিয়ে আমি এখানে পুরো পুজোর জোগাড়টা করে নিচ্ছি, যেটা আমি নিয়ে যাবো অ্যাকচুয়ালি। সেই জোগাড়টা করে নিলাম এবং করে মানে যত রকমের ফল দেওয়া হবে বা যা যা দেওয়া হয় সেগুলোকেই আমরা কিন্তু এখানে নিয়ে যাই। তো সেখানে দেখো আমি সব কিছু কেটে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের গোপীনাথের মন্দির আর আমাদের গোপীনাথকে। তো চলো নিয়ে যাই। তো ওখানে কিন্তু তোমার ভিডিও বা ফটো তোলা কোনোভাবেই অ্যালাউ নেই, আগে ছিল, বাট এটা কিন্তু এখন বন্ধ করে দিয়েছে। তবুও মানে আমরা যারা হয়তো গ্রামের হয়তো গেলে পারে কিছু বলে না ফটো তুলে, বাট যারা হয়তো বাইরে থেকে আসে তাদেরকে একদমই তুলতে দেয় না। তো এখানে এসে অনেকে হয়তো ভাববে যে আমরা মানে আমি ভিডিও করছি তো কেন গেলে পারে কেন বারণ করে, অনেকের মনেই প্রশ্ন হতে পারে, তার জন্য এটা আমরা বলে দেওয়া। ওখানে কিন্তু একটা বড় করে টাঙিয়ে দেওয়া আছে বোর্ড, যে এখানে কিন্তু কোনো রকম ছবি তোলা বা ভিডিও করা একদমই অ্যালাউ নেই। বাট এখানে আমাদের গ্রামের কেউ মানে যদি করে তাহলে অতটা কিছু বলে না। মানে আমি এখানে যে দাদু ঠাকুরমশাই থাকে সে আমাকে চেনে, তো ভিডিও যখন করছিলাম তখন কিছুই বলেনি, তো ওর জন্যই আমি অল্প একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখানে পুজোটা দিয়ে নিয়েছি, তোমরাও দর্শন করে নাও। তারপরে এখানে তনু নিয়ে গেছিলো ক্যামেরা, সেটা থেকে একটুখানি ফটো ফটো তুললাম, ফটোশ্যুট হলো। আর ও হচ্ছে কি নতুন ক্যামেরা কিনেছে, যেটা হচ্ছে ও কাজ করবে। তো যারা চাইছো বুক করতে কিন্তু ওকে করতেই পারো। আমার মিনি ব্লগ একটা প্রমোশন হয়ে গেল, তনুর কাছ থেকে কিন্তু আমি কোনো পেমেন্ট নিইনি প্রমোশনের জন্য। তারপরে দেখো চলে আসলাম বাড়ি, তারপরে কোনো ক্লিপ নেওয়া হয়নি, এত ভিড় হয়েছিল পুরো আশেপাশে যত গ্রাম থাকে সবাই কিন্তু এখানেই পুজো দিতে আসে আর এখান থেকেই নবান্নের প্রসাদ নিয়ে যায়, তার জন্য প্রচুর ভিড় হয়েছিল। এদিকে আস্তে আস্তে মায়ের এখানে সমস্ত নবান্নের জোগাড় করা হয়ে গেছিলো। আর এখানে হচ্ছে এটা আলাদা করে নবান্ন মাখা হচ্ছে, যেটা হচ্ছে শুধুমাত্র ঠাকুরকে দেওয়ার জন্যই মাখা হচ্ছে। তো এটাকে দেখো আমি মেখে নিচ্ছি পুরো নবান্নটা, যেরকম করে মাখে আর কি, পুরোটা মেখে নিয়ে তারপরে আমি পুরো ঠাকুরকে দিয়ে দেবো এবং যেটা বাড়াতে হয় সেগুলোকে দিয়ে দিয়ে তারপরে আবার আমাদের যে নবান্নটা হচ্ছে সবাইকে দেওয়া হয় বা যেটা খাওয়া হয় সেটাকে মাখা হবে। আর এটার নিয়ম অনুযায়ী মানে বাড়ির যে পুরুষ থাকে বা বাড়ির যারা ছেলে তারাই এটা মাখতে পারে, তো ওই জন্য ভাই এখানে মাখছে।
তো তারপরে মাখা হয়ে গেছে পুরো নবান্নটা, দেখো কত সুন্দর মাখাটা হয়েছে। তো এটাই হচ্ছে নবান্নর পিকটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এখানে আমরা নবান্নটা খেলাম। খাওয়ার পরে কিন্তু আমরা আবার শ্যুটের জন্য একটু ফটো টটো তোলার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো এখানে দেখো কত সুন্দর লাগছে নবান্নটা। এখানে দেখো নবান্নটা মানে সবাই খাচ্ছিল, বাট আমিও খাচ্ছিলাম এখানে। তো এখানে চামচ নিতে যাচ্ছিলাম, মানে সবাই বলছিল কি বাটিতে এরকম করেই নাকি নবান্নটা খেতে হয়। তো যাই হোক, খেটে আবার চলে আসলাম একটু শ্যুটের জন্য আমাদের এদিকে মানে গঙ্গার কাছে, সেখানে একটু ফটোশ্যুট করা হলো। তারপরে চলে আসলাম বাড়ি। এখানে এসে আরও অনেকে এসেছিলো বাড়িতে, তারাও সবাই মিলে মানে খেতে বসে গেলাম। তো আজকের খাবারটা হচ্ছে কলার পাতার উপরে। তো এটা বেশ ভালো লাগে, যারা মানে বাইরে থাকে বা যারা একটু সাইডে থাকে তারা কিন্তু কলার পাতাটা পায় না, বাট আমাদের গ্রামের দিকে এই কলার পাতাটা পাওয়া যায়। আর কলার পাতার খাওয়ায় কতটা উপকারী সেটা কিন্তু সবাই জানো, এটা আলাদা করে বলার কিছু নেই। তারপরে এটুকুই আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।